এই যুগের প্রেমিক যুগল সোনা প্রতীক এর নতুন জীবনের শুরু। ছোট পর্দার জনপ্রিয় জুটি সোনা সাহা ও প্রতিক সেন এবার বিয়ের বন্ধনে পড়তে চলেছে। দুই হাজার উনিশ সালে শুরু হওয়া প্রেমের জার্নির পর পাঁচ বছরের সম্পর্ককে তারা এবার পরিণতির পথে নিয়ে যাচ্ছে। সূত্রের খবর, এই মাসেই হবে প্রাক বিবাহ অনুষ্ঠান, যা হবে সোনার শহরে, জন্ম শহরে। বড় হলেও পরিবারের সঙ্গে স্থানীয় বাড়িতেই হবে আনন্দ উৎসব। বিয়ের এই আয়োজন হবে বিশেষ, যেখানে বিনোদন ও ব্যক্তিগত বন্ধন একাকার হবে। ভক্তরা এখনই অধীর আগ্রহে অপেক্ষা করছে এই তারকা যুগলের বড়দিনে বিয়ের জন্য। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি সোনা প্রতীক বিয়ে করবে বলে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।